শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। আমি খুব ভালো আছি। এখন সাড়ে সাতটা বাজে, মানে সাতটা পঁচিশ বাজে আমার ঘড়িতে, অ্যাকচুয়ালি সাতটা পনেরো বাজে। আমার ঘড়ি সম্বন্ধে যারা ব্লগ দেখো তারাও জানোই। এদিকে আমি আলু ভাজছি, পটল পনির কেটে রেখেছি, অল্প করে আতপ চাল ভেজানো আছে, মানে গোবিন্দভোগ যাকে বলে, কাজু কিশমিশ বের করে রেখেছি। আজ একটু ঠাকুরকে, আজকে মহাদ্বাদশী, তোমার উনিশে জুন, তাই ভাবছি যেহেতু গোপাল আমার বাড়িতে আছে তাই একটু পোলাও করে দেবো, পোলাও লুচি আর পনির আলু পটলের একটা তরকারি করে দেবো। আর বেশি কিছু করতে পারবো না, তার কারণটা হচ্ছে যে সাতটা পনেরো তো দেখলে, আর তোমার ছেলে তো আটটা দশের মধ্যে বেরিয়ে যায়, তাই এইটুখানি সময়ের মধ্যে আর কী করে দেবো বলো। আর সারাদিন ও খাবে, মানে বাইরে দ্বাদশীতে একাদশীতে আমরা বাইরের খাবার খাই না, যেহেতু দ্বাদশীটা নিরামিষ, আর একাদশীতেও আমরা শস্য দানা খাই না, যারা আমার আগের ব্লগ মানে জানো আমাদের সম্বন্ধে তাদেরকে বলছি। তা তার জন্য এই লুচি তরকারি করে দেবো, নিয়ে চলে যাবে টিফিনে, আর লুচি ওই তরকারি পোলাও খেয়ে নেবে, হয়ে যাবে তাহলে সবার। ওর জন্য শর্টে করছি, আর শর্টে না করলে সকালে ওই টাইমের মধ্যে হয়ে উঠবে না। অন্যদিকে রান্না হলে কী হয়, রান্নাঘরে স্নান করে রান্না করার ব্যাপারটা থাকে না তো। আর একাদশী দ্বাদশী কী হয়, একটু দেরি হয় বা বেশি কিছু করতে পারি না, তার কারণটা হলো কি যে স্নান করে ঠাকুর দিকে সব বাসন টাসন বের করে ঠাকুর দিকে রান্না করে ঠাকুরকে ভোগ লাগাতে হয়, সেই ভোগ লাগিয়ে তারপরে ছেলে নিয়ে যায় বা মিস্টার হালদার নিয়ে যায় বা আমি সারাদিন বাড়িতে খাই, এর জন্য সকালে বেশি কিছু করে উঠতে পারি না। মানে মিস্টার হালদারের অফিস থাকলে, ছেলে কলেজ থাকলে, এটা কী হয় যখন ছুটি ছাটার দিন থাকে যে না সেদিনকে ঠাকুরকে বা ভগবানকে সুন্দর করে পাঁচ সাত রকম তোমার পদ করে ভোগ লাগাতে পারি। আর সবই ভগবানের ইচ্ছা, ইচ্ছাই ভালোবেসে যেটা দেবে ভগবান সেটাই গ্রহণ করবে। যাই হোক, আর এখন যেহেতু বর্ষাকাল, জুঁই ফুলের সিজন, তাই প্রচুর জুঁই ফুল নিয়ে এসেছি। আহ, আর গন্ধে মানে ঘর পুরো মাতোয়ারা হয়ে গেছে। মিস্টার হালদার আর ছেলে চান করে ঠাকুর ঘরে ঢুকে পড়েছে, আমি রান্নার দিকটা করছি। তা গোপাল তো স্নান করানো হয়ে গেল, তোমরা দেখলে। এবারে কী হলো, আমাদের যেহেতু পিকচারে পুজো হয়, তাই তোমার এ কী যেন আগে রুমাল ভিজিয়ে, যেগুলো যেইভাবে আমাদের গুরুদেব বলেছে, রুমাল ভিজিয়ে ঠাকুরের পিকচারগুলোকে আমরা মুছে নিই। কেন মুছে নিই? যে চন্দন তুলসী চন্দন দেওয়া থাকে তো, তাও দাগ হয়ে যায়। আর মানে এইটাই আমাদের ঠাকুর স্নান করার নিয়ম আর কি, যাকে বলে। যেহেতু আমার বিগ্রহ নেই, বিগ্রহ হলে কী হয়, পাত্রে বসিয়ে সুন্দর করে স্নান করাতে করানো হতো। যেহেতু আমার বিগ্রহ নেই, তাই পিকচারে এরকম রুমাল ভিজিয়ে করা হয়। ছেলে দেখো গোপালকে সুন্দর করে নতুন জামা পরিয়ে দিয়েছে। যেহেতু আজকে গোপাল বাড়ি চলে যাবে যাকে বলে, মানে যারা বেড়াতে গেছিলো তারা চলে এসেছে গতকাল। তা আজকের দ্বাদশী, আজকে নিয়ে যাবে গোপালকে। তাই তার জন্য গোপালের আমরা নতুন জামা, নতুন বিছানা, মানে বিছানার চাদর যাকে বলে, দুটো পোশাক এইভাবে নিয়ে নিয়ে এসেছে। সেই পোশাকটাই গোপালকে আজকে পরিয়েছে। যে কেউ বাড়িতে এলে বা বাচ্চা বাড়িতে এলে আমরা নতুন পোশাক দিলে তারা আনন্দ পায়, সেইভাবেই গোপালকে আমরা সেই রূপেই রেখেছি আর কি। আমার বাড়িতে দশ দিন ছিল গোপাল, খুবই ভালো লাগতো গোপালের, মানে গোপালের প্রতি একটা মানে আলাদা ফিলিংস এসে গেছিলো যাকে বলে। যা কী করা যাবে, যেহেতু বিগ্রহ আমাদের গুরুদেব রাখতে মানা করেছে। হ্যাঁ, দেখলাম দশ দিন অনেকটা দায়িত্ব বেড়ে যায়, একটা বাচ্চাকে যেরকম যত্ন সহকারে তার সেবার টাইম হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে, মানে একটা সেই উপযুক্ত যদি বারো মাস রাখা হয় তাহলে হয়তো করে উঠতে পারবো না, সেই জায়গায় তাকে কষ্ট দেওয়া হবে। তার জন্যে গুরুদেব আমাদের বলেছে যে বিগ্রহ রাখতে মানা করেছে। ওই মাঝে মাঝে গোপাল আসবে, আমাদেরও শখ মিটে যাবে। যাই হোক, এর আগের ব্লগেও বলেছি যে গোপালের ইচ্ছা ছিল, সেই শখটা পূরণ করে দিয়েছে গোপাল। ভগবানের কাছে মন থেকে কিছু চাইলে না সত্যিই পূরণ করে দেয়। সেটা তো আমাদের সঙ্গে তো সব সময় হয়। তোমাদের আমি কি বলবো যে আমার মানে আমার পারিবারিক জীবন বড়, আমার লাইফের সঙ্গে ভগবান ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। মানে যখন কিছু বিপদে পড়ি, মদনমোহনজি আর রাধারানী সব বিপদের হাত থেকে রক্ষা করায়। হ্যাঁ, সাময়িক হয়তো কোনো ক্ষতি করালো, কোনো হয়তো খারাপ করলো, সেটা তখন ভেবে নিই যে হয়তো বড় কিছু ছিল, সেটা ছোটোর ওপর দিয়ে গেছে। ভগবান তো কিছু তো তোমাকে দেবে, একদম তো আঁচ লাগতে দেবে না, সেটা তো হয় না। হ্যাঁ, বড় ক্ষতি বা বড় দুর্ঘটনার কাছ থেকে ছোটোর ওপর দিয়ে ভগবান আমাদের মানে পারাপার করে দেয়। যাই হোক, অনেক কথা বললাম। ছেলে তাই ফুলমালাগুলো দিয়ে দিচ্ছে, এবারে তুলসী পাতা দেবে। যেহেতু দীক্ষা হয়ে গেছে, ও ছ বছর বেলায় দীক্ষা হয়ে গেছে, সেহেতু স্কুলে যাক, কলেজে যাক, যেখানেই যাক, পুজো করে তারপরে যায়। মানে পুজো করে ঠাকুরের ভগবানের পায়ে তুলসী পাতা দিয়ে নাম জপ করে তারপরেই যায়। তারপর দুপুরবেলা আমি সেবা দিই, আর রাত্রিবেলাটাও তো আমাদের ঠিক থাকে না, কোনো সময় মিস্টার হালদার দেয়, কোনো সময় আমি দিই, মানে ওটা আমাদের ফিক্সড থাকে না। আর সকালের দিকটা কী হয়, ছেলে বা মিস্টার হালদার দুজনেই দেয়। কেন সকালের কাজটা ঠাকুর ঘরে বেশি থাকে, ঠাকুর স্নান করানো, ঠাকুর ঘর মোজা মোছা আর কি, তারপরে ওই ফুল মালা দেয়, এগুলো তো সকালবেলায় ঠাকুরকে শৃঙ্গার করে সুন্দর করে পরাতে হয়, ওই জন্য সকালের কাজটা বেশি থাকে। আর সকালে যেহেতু আমি রান্না করি, মানে ঠাকুর দিকে রান্না বলো আর আমার ওদিকে রান্না বলো, তাই সকালবেলা ঠাকুরের কাজটা আমার হয়ে ওঠে না, খুব কম হয়। আর ছুটি ছাটা থাকলে কী হয়, তখন ভাবি যে রান্নার তাড়া নেই, তাহলে সকাল স্নান করে উঠে আমি ঠাকুরের কাজটা সেরে নিই, সেই দিন হয়, মানে যাকে বলে মাঝে সাঝে। নাহলে সকালে ঠাকুর ঘরের কাজটা ছেলে আর মিস্টার হালদার মিলেই করে। যাক, আমাদের কোনো প্রবলেম হয় না, আমরা তিনজনে মিলে মিলেমিশে করে নিই। আর ছেলেই বলি মিস্টার হালদার হালদারই বলি, আমাদের সংসারের কাজ যে এটা এর কাজ ওটা ওর কাজ না, মানে মানুষের যখন অসুবিধা হয় আমাদের তিনজনের মধ্যে বলছি যে বন্ডিংটা, যে পাচ্ছে না আমি করে নিই, বা আমি করলে তাড়াতাড়ি এগিয়ে যাবে, মানে এই ব্যাপারটা আমাদের মধ্যে আছে যাকে বলে।
এই করতে করতে তো আমি রান্না বান্নাটা করছি, বুঝতেই পারছো। তা তোমাদের আমি হিস্ট্রিটা শোনাচ্ছি। তা বলেছিল যে ওরা কালকে চলে এসেছে, মানে একাদশী দিনকে চলে এসেছে, বলেছিল যে গোপালকে নিয়ে আসবে। আমি বলি না গো, একাদশী দিনকে গোপালকে শুকনো শাকনা খাইয়ে অন্ন পাইনি, লুচি পাইনি, আজ ভোগ লাগাবো দ্বাদশী, ভোগ লাগিয়ে তারপর তোমরা গোপালকে সাড়ে নটা দশটার সময় নিয়ে যেও, আমার বাড়িতে আগে বাল্যভোগ লাগুক, বাল্যভোগ পেয়ে তারপর গোপাল তোমার বাড়িতে যাবে। যাই হোক, এই সব নিয়ে সব রকম তো কথা বললাম, আর কি বলবো বলো। তা ভালো লাগলো, এ কটা দিন গোপাল আমার বাড়িতে ছিল, খুব সুন্দর লাগলো। ছেলে দেখো তুলসী পাতা দিয়ে যেটা বললুম যে চরণে ঠেকিয়ে কারোর চরণে দিতে হয়, কারোর আবার মাথায় ঠেকাতে হয়, গুরুদেব যেভাবে বলেছে সেভাবেই ছেলে আর কি পুজোটা করে, বা ছেলে করে, আমি করি, মিস্টার হালদার করে, মানে যে ও ছোটোবেলা থেকে করে করে এগুলো আমাদের একটা অভ্যস্ত হয়ে গেছে যাকে বলে, মানে আর নতুন করে কিছু শেখাতে হয় না। মানুষ এক বলে না অভ্যাসের দাস, সেই হয়েছে। সত্যি এত সুন্দর লাগছে ঠাকুর ভগবানকে বা ঠাকুরকে ওই জুঁই ফুলের মালাগুলো দিতে না, মানে মানে সিংহাসনের রূপটাই চেঞ্জ হয়ে গেছে। আমরা যখন সেজে গুজে অন্য জায়গায় যাই, বিয়ে বাড়ি বলো, দেখো আমরা নিজের রূপের আড়াল, নিজের রূপ থেকে আলাদা রূপে আমরা বেরিয়ে আসি, মানে এই রূপটা আমাদের লোকানো থাকে। সেই রকম ভগবানকে যদি সুন্দর করে সাজানো হয়, যে কোনো জিনিসকে যদি সুন্দর করে সাজানো হয়, তার আসল রূপটা কিন্তু বেরিয়ে আসে। এই হলো ব্যাপার। যাই হোক, এদিকে আমি পোলাও আর সুন্দর করে সাজিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, যে তিনটে জায়গায় ভোগ লাগাই, কেন যেই থেকে গোপাল এসেছে, বাড়িতে অতিথি এসছে, গোপাল মানে বাড়িতে অতিথি এসছে, তা আমার দুটো জায়গায় ভোগ লাগতো, তা যেই থেকে গোপাল এসেছে সেই থেকে আমি তিনটে জায়গাতেই ভোগ লাগাই। যে গোপালকে তো আলাদাতে দিতে হবে, যে গোপাল সেই মদনমোহনজি সেই শ্রীকৃষ্ণ জানি, তা হলেও আমার বাড়িতে এসছে নতুন অতিথি, তার জন্য তো আলাদা তো ব্যবস্থা তো করতেই হবে। তাই তিন দিন, তিন দিন বলছি, দশ দিন ভরেই তিনবেলা গোপালে আলাদাভাবেই গোপালকে সেবা লাগানো হয়। লুচি, তারপরে আমাদের এখানে মেলা হচ্ছে, মেলার আগের দিনকে মানে কালকে আগে একাদশীর দিনকে যাকে বলে, একটু মালপোয়া কিনে নিয়ে এসেছিলাম, একটু জিলিপি কিনে নিয়ে এসেছিলাম। দেখো মালপোয়া বাড়িতে বানাতে পারি না, জিলিপিও বাড়িতে বানাতে পারি না, সে কিনে নিয়ে এসেছিলাম। মিষ্টি সন্দেশ রসগোল্লা তো ভগবান তো সবসময় পায় আমার ঘরে, তা এইগুলো একটু নতুনত্ব, যেহেতু মেলায় বসেছে তাই এগুলো একটু নিয়ে যায়, জিলিপি মালপোয়া। তা সেগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, ছেলে পারে না, এগুলো আমিই করে দিই, ও শুধু সেবাটা লাগিয়ে দেয়, তাতে তাড়াতাড়িও হয় আর সুবিধাও হয়। আর এগুলো দেখো মেয়েরা যতটা সুন্দর করে করতে পারে, ছেলেরা কি ততটা সুন্দর করে গোছগাছ করে করতে পারে? করতে করতে পারে না। হ্যাঁ, তা ছেলেটা ছেলে সেবা লাগিয়ে আরতি করে দেবে। আর এদিকটা আমি কি করব, ওর টিফিনটাকে গুছিয়ে দিতে হবে, খেয়ে যাবে সেই খাবারটা বেড়ে দিতে হবে, কেন যতক্ষণ না ভোগ লাগানো হবে ততক্ষণ তো ওগুলো তো করতে পারবো না, এই একটা আমাদের ব্যাপার আছে। মিস্টার হালদার আমার আমার সঙ্গে আমাকে একটু হেল্প করে দিচ্ছে যাতে আমার একটু তাড়াতাড়ি হয়। ওদিকে টাইমটাও তো হয়ে এসছে, দেখতে হবে। দেখেছো তিন জায়গায় আসন করবে, এবার ছেলে তিন জায়গায় দিয়ে দিয়েছে, ধরে দিয়েছে, এবার তিন জায়গায় আসন পেতে ভোগ লাগিয়ে দেবে। হ্যাঁ, এই ভোগ লাগানোরও কিছু একটু নিয়ম আছে, সেগুলো গুরুদেব আমাদের শিখিয়ে দিয়েছে, সেইভাবেই আমাদের দেয়া হয় সব কিছু। তা এই হলো ব্যাপার, আর কি বলবো বলো। এবার ও ভোগ লাগিয়ে কী করবে, ওর যে দীক্ষা নেওয়ার যে জবটা, ও দীক্ষা নেওয়ার জবটা ও ভোগ লাগিয়ে মানে করে নেবে আর কি, হয়ে যায়। সত্যিই দেখো ব্লগটা আমি এডিট করছি, করতে করতে মন সত্যি ভরে যাচ্ছে যে না গোপাল ছিল দশ দিন আমার বাড়িতে, যতটা পেরেছি গোপাল তুমি ক্ষমা করে দিও, দোষ অন্যায় অবশ্যই করে করেছি বা করে থাকি বলতে পারবো না, করেছি, সেটা নিজের ছেলে মেয়ে বাবা মা হিসেবে তুমি ক্ষমা করে দিও, আর কি বলবো এই ব্যাপার। তা আমার বড় গোপালই ছোটো গোপালের বেশি সেবা করেছে দশ দিন পর। আমি একটু অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম, আমার বড় গোপালই আমার ছোটো গোপালের সেবাটা বেশি করেছে, এই হলো ব্যাপার। এবার ও সেবা লাগিয়ে বললাম জবটা করে নেবে, সেবা লাগিয়ে জবটা করে নেবে, করে নিয়ে তারপরে খা প্রসাদগুলো মানে যেহেতু প্রসাদ হয়ে গেছে, এবারে ভোগ লাগানোর পর প্রসাদ হয়ে যায়, প্রসাদগুলো এদিকে ও ধরে ধরে দেবে, দিলে আমি এদিকে বাড়তে শুরু করে দেবো, সুবিধা হবে কেন ওখানে আরতি করবে তো, ওখানে আরতি করা জিনিসগুলো নাহলে প্রসাদ হয়ে যাবে। এবার আমাদের গুরুদেব বা আমাদের বৃন্দাবনের সাধু নবদ্বীপের সাধুরা এ প্রসাদ জিনিসটাকে খুব মানে, যেরকম আমরা এঁঠো জিনিসটাকে আমি মানি আমার সংসারে, ওনারা প্রসাদ জিনিসটাকে খুব মানে। ওই প্রসাদ হাত বা প্রসাদ জিনিস যদি কোনো জায়গায় ঠেকেছে সেটা প্রসাদ হয়ে গেলো, সেটা আর ভগবানকে দেওয়া যায় না, সে যে কোনো জিনিস প্রসাদ হয়ে গেল, এরকম একটা ব্যাপার। যাই হোক, ছেলে আরতি করবে, ধূপ আরতি করতে হয়, পঞ্চপ্রদীপের আরতি করতে হয়, আমাদের জলশঙ্কর আরতি করতে হয়, সাঁপি দেখাতে হয়, মানে জলশঙ্কর দিয়ে আরতি করে ঠাকুরকে মুখ ধোয়ানো হলো, তারপরে সাঁপি যাকে বলেন রুমাল দিয়ে মুখটা মুছিয়ে দেওয়া হয়, ওই আরতি করা হয়। তারপরে তোমার একটু ফুলের আরতি করা হয় করা হয় সব মন্দিরে আরে দেখবে একটুখানি সুন্দর করে ফুলের আরতি করে। তাই এটাও আস্তে আস্তে আমরা নিজেরা ভালোবেসে বাড়িয়েছি আর কি, ফুলের আরতি করা। এইসব আরতিগুলো ছেলে করছে, এইবারে আমি ওদিকটা ব্যবস্থা করব।
নাহলে এখান থেকে দিয়ে দাও। তাহলে দানা শুদ্ধ এখান থেকে দাও।
ছেলে আরতি হয়ে গেল দেখো, এবার আমি ওদিকে খাবারটা বাড়বো, খাবারটা গুছিয়ে দেবো, ও উঠে ড্রেসটা করবে, টাইমটা তো হয়েই গেছে। তখন তো বললাম তোমার সাতটা পনেরো বাজে, সাতটা পনেরো মানে এত, তারপরে অনেক কিছুই করা হয়েছে, মুখে তো গড় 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 করে বলে ফেললাম, কিন্তু কাজগুলো তো করতে লাগবে। দেখো ভগবানকে কী সুন্দর লাগছে, তোমাদের আমি একটু শেয়ার করি। গোপাল আর ওই হচ্ছে আমার মদন মোহনজি, তো তোমরা আগেই দেখেছো, রাধারানীকে দেখেছো। এই হচ্ছে আমাদের এই এক সিংহাসনে শিব ঠাকুর, লক্ষ্মী, সরস্বতী, কালী সব বসে আছে। সিংহাসনে আমার মদন মোহনজি, রাধারানী, পঞ্চতত্ত্ব, তারপরে ষড়গোস্বামী, আমার গুরুদেব, পরম গুরুদেব সব বসে আছে। যাই হোক, ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নিত্য নতুন ব্লগ আমি দেওয়ার চেষ্টা করব, বা দেওয়ার চেষ্টা এখন করছি, আগের থেকে এখন ব্লগ দিচ্ছি। এইভাবে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, আবার আসছি একটা নতুন ব্লগ নিয়ে।